ওয়াজিব গুন্নার দুই হরফ। ওয়াজিব গুন্নার দুই হরফ। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। মিমের গুন্না ঠোঁটে, নুনের গুন্না নাকে। মিমের গুন্না ঠোঁটে, আ লাগিবে মিমের সঙ্গে আম মা। আ লাগিবে মিমের সঙ্গে আম মা। ই লাগিবে নুনের সঙ্গে ইন না। ই লাগিবে নুনের সঙ্গে ইন না।